আমি ডান হাত দিয়ে কোনো কাজ করতে পারতাম না, হাত উপরে তুলে রাখতে পারতাম না, হাত নিচে রাখলেও ব্যথা ছিল, একরকম মানে দুর্বিষহ যন্ত্রণা, এত ব্যথা যা সহ্য করার মতো না। ওনাদের আহ সব আন্তরিকতা, আচরণ, কথাবার্তা এবং চিকিৎসা ব্যবস্থায় আমি খুব খুশি হই এবং আমি এখানে ভর্তি থাকি। সাত দিন ভর্তি থাকাকালীন অবস্থায় আমার ঘাড়ের ব্যথা একদম চলে গেছে। আমি এখন হান্ড্রেড পার্সেন্ট ফিট। আসসালামু আলাইকুম, নমস্কার। আমি পিঙ্কু সাহা, আমার ঠিকানা গোপালগঞ্জ কোটালীপাড়া। আমার বয়স সাতচল্লিশ। আমি পেশায় একজন ব্যবসায়ী। আমার ঘাড়ে ব্যথা ছিল, ঘাড়ে ব্যথার থেকে ডান হাত অবশ হয়ে আসতো। আমি দীর্ঘদিন যাবৎ এই ব্যথায় ভুগতেছিলাম। আমার ব্যথাটা তিন বছরের উপরে। এই ব্যথার জন্য স্বাভাবিক জীবনে আমার কোনো কাজ করাই সম্ভব ছিল না, কারণ ডান হাতে প্রচুর ব্যথা ছিল, এত ব্যথা যা অসহ্য। আমি ডান হাত দিয়ে কোনো কাজ করতে পারতাম না, হাত উপরে তুলে রাখতে পারতাম না, হাত নিচে রাখলেও ব্যথা ছিল, একরকম মানে দুর্বিষহ যন্ত্রণা, এত ব্যথা যা সহ্য করার মতো না। ঘাড়ের ব্যথাটা নিয়ে আমি মাথা দাঁড়াতে পারতাম না, ঘুমোতে পারতাম না, বসতে পারতাম না, দাঁড়াতে পারতাম না, কোনো দিকে আমি কোনো কিছু করতে পারতাম না। এ পর্যন্ত আমি চারজন ডাক্তার দেখিয়েছি। সেই ডাক্তাররা কেউ অপারেশনের কথা বলছে, কেউ ইনজেকশন করতে হবে এই কথা বলছে। এইভাবে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পেইন কিলার ওষুধ দিছে, কিন্তু তাতে আমি সাময়িক ব্যথা আমার কমতো, কিন্তু আমি সুস্থ থাকতাম না। বাংলাদেশের নাম করা দুটো প্রতিষ্ঠানে চিকিৎসার জন্য আমি গিয়েছিলাম, কিন্তু সেখানকার যে সেবা বা সেখানকার যে চিকিৎসা ব্যবস্থা তা দেখে আমার পছন্দ হয়নি, আমি স্বাচ্ছন্দ্য বোধ করিনি। পরবর্তীতে ইউটিউবের মাধ্যমে আমি এই প্রতিষ্ঠানের খোঁজ পাই এবং এখানে আসি, এবং এখানে ওনাদের সঙ্গে কথা বলার পর ওনাদের সব আন্তরিকতা, আচরণ, কথাবার্তা এবং চিকিৎসা ব্যবস্থায় আমি খুব খুশি হই এবং আমি এখানে ভর্তি থাকি। সাত দিন ভর্তি থাকাকালীন অবস্থায় আমার ঘাড়ের ব্যথা একদম চলে গেছে। আমি এখন হান্ড্রেড পার্সেন্ট ফিট। আমি এখন আমার ঘাড়টাকে যেমন খুশি তেমন মুভমেন্ট করতে পারছি, ঠিক আছে, হাত যেমন খুশি তেমন করতে পারছি, আমার কোথাও কোনো ব্যথা নেই। এখানকার স্টাফদের ব্যবহার অতুলনীয়। বিশেষ করে বলবো যে আমার চিকিৎসা দিয়েছে ওনার ব্যবহারে আমি খুবই খুশি, এবং সফিউল্লাহ প্রধান ডাক্তার সাহেব সেও যথেষ্ট আন্তরিক, একাধিকবার ভিজিট করে, ভিজিট করার পরে আমার চিকিৎসার খোঁজ খবর তদারকি রাখে এবং এখানে থাকা এবং খাওয়ার খুব সুন্দর ব্যবস্থা। এই রোগ নিয়ে বা এই ব্যথা নিয়ে যারাই জীবনযাপন করতেছে তাদেরকে আমি বলবো তারা যেন এই প্রতিষ্ঠানে একবার হলেও আসে, একবার হলেও এই প্রতিষ্ঠানের চিকিৎসাটা নিয়ে তারা একবার যাচাই করুক। আমাদের দেশে এই চিকিৎসা ব্যবস্থাটা এত সুন্দর আছে, কোনো অবস্থাতে আমাদের বাইরের দেশে যাওয়ার আর দরকার হবে না। আমার জন্য আপনারা সবাই দোয়া এবং আশীর্বাদ করবেন, আমি যেন সারা জীবন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, এই কামনা আপনাদের কাছে রইল।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।